ওয়েন্সডের আগের পর্বে আমরা দেখেছিলাম যে ওয়েন্সডে জেভিয়ারের আর্ট রুমে দানবের পেন্টিং ও রক্ত লেগে থাকা কাপড় পায়। সেজন্য জেভিয়ারের দানব হওয়ার ব্যাপারে ওয়েন্সডে পুরোপুরি নিশ্চিত হয়ে গিয়েছিল। শেরিফ জেভিয়ারের রক্ত এবং দানবের দাঁত ডিএনএ পরীক্ষার জন্য পাঠিয়ে দিয়েছিল। সেই রাতেই জঙ্গলে দানবের খোঁজ করতে গিয়ে ইউজিনের ওপর দানব হামলা করে তাকে মৃত্যুর প্রান্তে ফেলে দেয়। যদি আপনি সিরিজের আগের পর্বগুলো না দেখে থাকেন, তাহলে সেগুলো দেখুন, লিঙ্ক আপনি ডেসক্রিপশনে পাবেন, আপনার অনেক মজা লাগবে। এবার দেখা যাক সিরিজের পরবর্তী পর্ব। পর্বের শুরুতে ওয়েন্সডের হাতে তার বাবা গোমেজের গ্রেপ্তার রিপোর্ট থাকে। বত্রিশ বছর আগে গোমেজের বিরুদ্ধে একটি খুনের মামলা চলেছিল, এটি সেই রিপোর্ট। ওয়েন্সডের এটা বিশ্বাস হচ্ছিল না যে তার বাবার মতো নিষ্পাপ মানুষ কারো খুন করতে পারে। এরপর সরাসরি বত্রিশ বছর আগের সময় দেখানো হয়। সেটি ছিল রেভেন পার্টির রাত। তরুণী প্রিন্সিপাল পার্টি থেকে হস্টেলে ফিরছিলেন, তখনই হঠাৎ ওপর থেকে একটি যুবক তার সামনে এসে পড়ে। এটি ছিল গ্যারেট গেটস নামের এক সাধারণ মানুষ। প্রিন্সিপাল ওপরে তাকালে গোমেজকে হাতে তলোয়ার নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখে। প্রিন্সিপাল পুলিশকে বলেন যে এসব ওয়েন্সডের মা মর্টিশিয়ার কারণে হয়েছে। গ্যারেট এবং গোমেজের মধ্যে তাকে নিয়ে ঝগড়া চলছিল। প্রিন্সিপালের বয়ান নিয়ে পুলিশ গোমেজকে ধরে নিয়ে যায়। এরপর গল্প আবার বর্তমানে আসে। গোমেজ এবং মর্টিশিয়া স্কুলে প্যারেন্টস মিটে যোগ দিতে আসেন। প্রিন্সিপাল সব প্যারেন্টসকে সম্বোধন করে ইউজিনের অবস্থা সম্পর্কে বলেন। তিনি বলেন ইউজিনের অবস্থায় উন্নতি হচ্ছে, যদিও এটি মিথ্যা ছিল এবং ইউজিন এখনও কোমায় ছিল। প্রিন্সিপাল সত্য বলে স্কুলের নাম খারাপ হতে দিতে চাননি। ওয়েন্সডে তার প্যারেন্টসকে থিং সম্পর্কে বলতে গিয়ে বলে যে তাদের চলে যাওয়ার কয়েকদিন পরই সে থিংকে ধরে ফেলেছিল। গোমেজ ভয়ে জিজ্ঞাসা করে, থিংয়ের আঙুলগুলো তো ঠিক আছে না? ওয়েন্সডে তাদের বলে যে এখনও পর্যন্ত সে থিংয়ের আঙুলে কোনো ক্ষতি করেনি। মর্টেশিয়া ওয়েন্সডের কাছে এতদিন স্কুলে কি কি হয়েছে জানতে চান। ওয়েন্সডে তাদের বলে যে নেভারমোরে আসার পর তার ওপর বারবার প্রাণঘাতী হামলা হয়েছে এবং এই কারণেই এই জায়গাটি তার খুব পছন্দ হয়েছে। এটা শুনে মর্টিশিয়া এবং গোমেজ খুব খুশি হন। অন্যদিকে ইনিড তার মায়ের সঙ্গে দেখা করতে যায়। এনিডের মা খুব কঠোর স্বভাবের। তিনি ইনিডের সঙ্গে দেখা হতেই প্রথম প্রশ্ন করেন, সে কি পুরোপুরি নেকড়ে হয়ে গেছে? এনিড বলেন না। এনিডের মা পরিবারের সবচেয়ে বড় হতাশা বলে ব্যঙ্গ করেন। বিয়াঙ্কা এবং জেভিয়ারের মা বাবা প্যারেন্টস মিটে আসেননি। তারা কখনোই প্যারেন্টস মিটে অংশ নেননি। জেভিয়ার প্রিয়াঙ্কার কাছে গিয়ে রেভেন পার্টির দিন তার মন ভাঙানোর জন্য ক্ষমা চান। দুজনে কথা বলছিলেন, হঠাৎ বিয়াঙ্কার মা সেখানে আসেন। মাকে দেখে বিয়াঙ্কা চমকে ওঠে। অন্যদিকে ওয়েন্সডে তার পুরো পরিবারের সঙ্গে প্রিন্সিপালের কেবিনে উপস্থিত ছিল। মর্টিশিয়া, গোমেজ এবং প্রিন্সিপাল তাদের পুরনো দিনের কথা স্মরণ করছিলেন। মর্টিশিয়া পুরনো ইয়ারবুক দেখছিলেন, যেখানে নেভারমোরে পড়া সব আউটকাস্টের তথ্য লেখা ছিল। কিন্তু বইতে নিজের নাম না দেখে মর্টিশিয়া অবাক হন। প্রিন্সিপাল এমনভাবে প্রতিক্রিয়া দেখান যেন তিনি এ ব্যাপারে কিছুই জানেন না। আসলে প্রিন্সিপাল সেই পাতা ইয়ারবুক থেকে ছিঁড়ে পুড়িয়ে ফেলেছিলেন।
এরপর প্রিন্সিপাল ওয়েন্সডে থেরাপি সেশন সম্পর্কে বলতে শুরু করেন। তিনি বলেন যে ওয়েন্সডে এখনও সাইকিয়াট্রিস্টের সঙ্গে পুরোপুরি মিশতে পারেনি, তাই প্রিন্সিপাল মর্টিশিয়াকে সাইকিয়াট্রিস্টের কাছে একটি ফ্যামিলি সেশনে যোগ দিতে বলেন। ওয়েন্সডে সেশনে যেতে অস্বীকার করে, কিন্তু মেয়ের ভালোর জন্য মর্টিশিয়া সেশনে রাজি হন। ওয়েন্সডে এবং তার পরিবার সাইকিয়াট্রিস্টের কাছে যাচ্ছিল, হঠাৎ রেস্টুরেন্টে বসা শেরিফের চোখে গোমেজের উপরে পড়ে। গোমেজকে দেখে শেরিফ রাগে ফেটে পড়েন। বাবাকে রাগে দেখে টাইলার জিজ্ঞাসা করে কি হয়েছে। শেরিফ গোমেজের দিকে ইশারা করে বলে, একজন খুনি তার সামনে স্বাধীনভাবে ঘুরছে, তবু সে কিছু করতে পারছে না। সাইকিয়াট্রিস্টের কেবিনে সাইকিয়াট্রিস্ট থেরাপি সেশন শুরু করেন, কিন্তু তার ভিতরে ওয়েন্সডে তাকে থামিয়ে বাবা গোমেজের কাছে গ্যারেট গেটসের খুনের মামলা সম্পর্কে জিজ্ঞাসা করে। এই মামলায় গোমেজই প্রধান সন্দেহভাজন ছিল। গ্যারেট গেটসের নাম শুনে মর্টিসিয়া এবং গোমেজের মুখে ভয়ের ছায়া পড়ে। মর্টিসিয়া তার কথার উত্তরে বলেন যে এটি একটি মিথ্যা মামলা ছিল, যার মাধ্যমে গোমেজকে ফাঁসানো হয়েছিল। ওয়েন্সডে বলে যে শেরিফ এই কথা অস্বীকার করে। মর্টিসিয়া চুপ থাকতে বলে সেখান থেকে চলে যান। এভাবে সেশন আরেকটি রহস্য খুলে শেষ হয়। পরের দৃশ্যে বিয়াঙ্কা তার মায়ের সঙ্গে রেস্টুরেন্টে বসে থাকে। বিয়াঙ্কা তার মাকে জিজ্ঞাসা করে সে এখানে কি করছে। দেখে মনে হচ্ছিল সে তার মাকে এখানে দেখে একদমই খুশি নয়। তার মা মর্নিং স্টার নামক একটি ফাউন্ডেশন চালান। এই ফাউন্ডেশন মানুষকে সঠিকভাবে জীবনযাপন শেখায়, কিন্তু এটি শুধু আংশিক সত্য। আসলে বিয়াঙ্কার মা, যিনি নিজে একজন সাইরেন, এই ফাউন্ডেশনের আড়ালে ধনী লোকদের নিয়ন্ত্রণ করে তাদের কাছ থেকে টাকা লুট করেন। বিয়াঙ্কা তার মায়ের এই কাজে বিরক্ত হয়ে তাদের ছেড়ে নেভারমোরে এসেছিল। বয়সের সঙ্গে বিয়াঙ্কার মায়ের সাইরেন শক্তি দুর্বল হয়ে গিয়েছিল। এই কারণে তার মা বিয়াঙ্কাকে সঙ্গে যাওয়ার জন্য বলেন, যার উপর বিয়াঙ্কা তার সাথে যাওয়ার জন্য স্পষ্ট মানা করে। তখন তার মা তাকে ধমকি দিয়ে বলে যে যদি সে তার সাথে না যায় তাহলে সে সবাইকে বলে দেবে যে বিয়াঙ্কা নেভারমোরে অ্যাডমিশন পাওয়ার জন্য সাইরেন পাওয়ার্সের ব্যবহার করেছে। তাকে এক সপ্তাহের মধ্যে তার সব জিনিসপত্র নিয়ে তার সাথে যাওয়ার জন্য বলে। ওয়েনেসডে ইউজিনকে দেখতে হাসপাতালে যায়। সে ইউজিনের জন্য মৌচাক থেকে মধু নিয়ে এসেছে। তখনই সেখানে দুটো মহিলা আসে। তারা দুজনেই ইউজিনের প্যারেন্টস। তারা ওয়েনেসডে প্রশংসা করে বলে যে ইউজিন তাকে তার সবচেয়ে ভালো বন্ধু মনে করত এবং সবসময় তার প্রশংসা করত। এটা শুনে ওয়েনেসডে আবেগপ্রবণ হয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে শেরিফ জানতে পারে যে ফরেন্সিক ল্যাবের ডাক্তার আত্মহত্যা করেছে। কনস্টেবল শেরিফকে সুইসাইড নোটটা পড়ে শোনায়। তাতে লেখা ছিল যে ডাক্তার কয়েক বছর আগে একটা কেসে মিথ্যে রিপোর্ট বানিয়েছে এবং এই বিষয়ের অনুতাপে সে আত্মহত্যা করেছে। সেটা ছিল গ্যারেট গেটসের মৃত্যুর কেস। সেই কেস যাতে গোমেজ প্রাইম সাসপেক্ট ছিল এবং ডাক্তারের রিপোর্টের কারণেই সে সেই কেস থেকে বেকসুর খালাস হয়েছে। এটা শুনে শেরিফ খুশিতে লাফিয়ে ওঠে। এত বছর ধরে সে শুধু একটা প্রমাণের খোঁজে ছিল যার সাহায্যে গোমেজকে জেলে বন্দি করতে পারে।
অন্যদিকে ওয়েনেসডে ক্র্যাকস্টোনের মূর্তি দেখে মনে মনে কিছু ভাবছিল। তখনই ওয়েনেসডে মর্টিশিয়াকে কবরস্থানের দিকে যেতে দেখে। মর্টিশিয়ার হাতে গোলাপ ফুল ছিল। সে সেই ফুলটা একটা কবরে ফেলে সেখান থেকে চলে যায়। ওয়েনেসডে লুকিয়ে সব দেখছিল। মর্টিশিয়া চলে যাওয়ার পর যখন সে সেই কবরের কাছে পৌঁছায়, তখন ওয়েনেসডে অবাক হয়ে যায়। সেই কবরটা ছিল গ্যারেট গেটসের। কিছুক্ষণ পর নেভারমোরের সব স্টুডেন্ট এবং পেরেন্টস খাচ্ছে। তখন ওয়েনেসডে মর্টিশিয়াকে গ্যারেট গেটসের কবরে ফুল ফেলের কথা জিজ্ঞাসা করে। গোমেজ মর্টিশিয়াকে বলে যে তাদের ওয়েনেসডেকে সেই কথা বলে দেওয়া উচিত। মর্টিসিয়া এটা বলে মানা করে দেয় যে সে এই কথায় কখনো বিশ্বাস করবে না। তখনই দরজা থেকে শেরিফ নেভারমোরে ঢোকে এবং গোমেজকে খুনের অপরাধে গ্রেফতার করে নেয়। চোখে জল নিয়ে ওয়েনেসডে শুধু দেখে যায়। ওয়েনেসডে গোমেজের সাথে দেখা করতে জেলে যায় এবং এই অপরাধের পেছনে সত্য জিজ্ঞাসা করে। অবশেষে গোমেজ ওয়েনেসডেকে সত্য বলার জন্য রাজি হয়। গোমেজ বলে যে অনেক বছর আগে যখন সে এবং মর্টিশিয়া নেভারমোরে পড়ত, তখন গ্যারেট নামের একটা সাধারণ ছেলে মর্টিশিয়াকে একতরফা ভালোবাসতে শুরু করে। কয়েকদিন পর তার একতরফা চাওয়া পাগলামিতে পরিণত হয় এবং সে মর্টিশিয়াকে বিরক্ত করতে শুরু করে। এই কথা নিয়ে গোমেজ পুলিশে অভিযোগও করেছিল, কিন্তু গ্যারেটের বাবা শহরের একটা বড় ব্যক্তি ছিল যে পুলিশকে তার পকেটে রাখত। এই কারণে কেউ তাদের কথা শোনেনি। তারপর একদিন রেভেনের পার্টির রাতে যখন মর্টিশিয়া এবং গোমেজ একসাথে ছিল, তখন হঠাৎ সেখানে গ্যারেট আসে। তার মাথায় রক্ত চড়ে গিয়েছিল। সে সেখানে রাখা তলোয়ার হাতে নেয় এবং গোমেজকে মারার জন্য এগিয়ে আসে। মর্টিশিয়া গোমেজকে সেখান থেকে তার জীবন বাঁচিয়ে পালিয়ে যাওয়ার জন্য বলে। গোমেজ পালানোর জন্য এগোয়, কিন্তু পালাতে পারেনি। দুজনের মধ্যে অনেক হাতাহাতি হয়। রাগে পাগল গ্যারেট গোমেজের ওপর ঝাঁপিয়ে পড়ছিল। তখনই সুযোগ পেয়ে গোমেজ তলোয়ার হাতে নিয়ে তাকে থামানোর চেষ্টা করে, কিন্তু যেই সে তলোয়ার তার হাতে নেয়, সেটা দ্রুত তার দিকে আসা গ্যারেটের হৃদয়ে ঢুকে যায়। গ্যারেট সিঁড়ি থেকে নিচে সোজা প্রিন্সিপালের পায়ের কাছে পড়ে। প্রিন্সিপাল ওপরে তাকায়, তখন ওপরে তলোয়ার হাতে গোমেজকে পায়। তো এটা ছিল গ্যারেট গেটসের মৃত্যুর গল্প। গ্যারেটের মৃত্যু শুধু একটা দুর্ঘটনা ছিল। এরপর ওয়েনেসডে সোজা শেরিফের কাছে যায়। সে শেরিফকে এই কথা বোঝানোর চেষ্টা করে যে তার বাবা নির্দোষ, কিন্তু শেরিফ বলে যে তার কাছে গোমেজের স্বাক্ষর করা কাগজ আছে, যাতে সে এই কথা স্বীকার করেছে যে সেই গ্যারেটকে মেরেছে। এর সাথে তার কাছে সেই তলোয়ারও আছে যা দিয়ে খুন হয়েছে। ওয়েনেসডে শেরিফকে বোঝানোর চেষ্টা করে যে তাকে রাক্ষসের কেস থেকে দূর রাখার জন্য তার বাবাকে ফাঁসানো হচ্ছে। সে শেরিফকে এই কথায় মনোযোগ দেওয়ার জন্য বলে যে ডাক্তারের মৃত্যু তখনই হয়েছে যখন তার বাবা গোমেজ শহরে এসেছে। সে শেরিফকে রাক্ষস এবং জেভিয়ারের ডিএনএ টেস্টের কথা জিজ্ঞাসা করে। শেরিফের উত্তরে ওয়েনেসডের আরেকটা ধাক্কা লাগে। ডিএনএ টেস্ট নেগেটিভ এসেছে, রাক্ষসের ডিএনএ এর সঙ্গে জেভিয়ারের মিলেনি। তবুও ওয়েনেসডে বলে যে কেউ আছে যে তাকে এই মামলা থেকে দূরে রাখার জন্য এসব করছে। শেরিফ বিরক্ত হয়ে ওয়েনেসডেকে বলে যে গোমেজ শুধু গ্যারেট গেটসেরই নয়, তার পুরো পরিবারের মৃত্যুর জন্য দায়ী। শেরিফ আরও বলে যে গ্যারেটের মৃত্যুর পর তার মা আত্মহত্যা করেন, বাবা মদের নেশায় মারা যান, এমনকি তার ছোট বোনও বাঁচতে পারেনি। সে অনাথ হয়ে যেখানে গিয়েছিল সেখানে ডুবে তারও মৃত্যু হয়। অন্যদিকে ইনিট তার পরিবারের সঙ্গে পার্কে বসে আছে তখন।
ইনিডের মা একটি খাম দেন। এনেড আনন্দে খামটি খোলে। তার ভেতরে সামার ক্যাম্পের টিকিট থাকে। কিন্তু এটি কোনো সাধারণ সামার ক্যাম্প ছিল না। এই ক্যাম্পে নেকড়ে হবার শিক্ষা দেওয়া হতো, তাও খুব যন্ত্রণাদায়ক উপায়। ইনিডের মা বলেন যে যদি সে তাদের পরিবারে থাকতে চায় তাহলে নেকড়ে হতেই হবে। এই কারণে তিনি টিকিট কিনেছেন। কিন্তু এনেড রাগ করে সেখান থেকে চলে যায়। ওয়েনেসডের গের ভাই পাগসলি একা একটি পন্ডের ধারে উদাস হয়ে বসে থাকে। ওয়েনেসডে তার কাছে গিয়ে বসে। ওয়েনেসডে পাগসলিকে বলে যে গোমেজ তার পছন্দের জিনিস পাঠিয়েছে। পাগসলি ব্যাগে হাত দিলে সেখানে গ্রেনেড থাকে। আসলে পাগসলি এবং ওয়েনেসডে গ্রেনেড ব্যবহার করে মাছ ধরত। পাগসলি গ্রেনেডটি পন্ডে ছুঁড়ে ফেলে। বিস্ফোরণের সঙ্গে সঙ্গে অনেক মাছের লাশ পানির ওপর ভেসে ওঠে। পাগসলি গোমেজের সম্পর্কে জিজ্ঞাসা করে। ওয়েনেসডে তাকে বলে যে গোমেজ নির্দোষ এবং সে তাকে কিছু হতে দেবে না। ওয়েনেসডে পাগসলিকে জিজ্ঞাসা করে মোর্টিশিয়া কোথায়? পাগসলি বলে যে মোর্টিশিয়া কারোর সঙ্গে দেখা করতে চান না। তার কাছে বলে বলা যে তিনি এমন একটা জায়গায় আছেন যেখানে তাকে কেউ খুঁজে পাবে না। ওয়েনেসডে বুঝতে পারে মোর্টিশিয়াকে কোথায় পাওয়া যাবে। ওয়েনেসডে মোর্টিশিয়ার সাথে দেখা করার জন্য নাইটশেডস ক্লাবের গুপ্ত লাইব্রেরিতে যায়। মোর্টিশিয়া ওয়েনেসডেকে এখানে দেখে চমকে যায়। মোর্টিশিয়া মনে করে ওয়েনেসডে নাইটশেডস ক্লাবের সদস্য, কিন্তু ওয়েনেসডে বলে যে এই ক্লাবে যোগ দিতে অস্বীকার করেছে, কারণ তার মতে এটি একটি শিশুসুলভ সামাজিক ক্লাব। মোর্টিশিয়া তাকে বলেন যে তাদের সময় এই ক্লাবটি একেবারে আলাদা ছিল। তারা এই ক্লাবের মাধ্যমে আউটকাস্টদের সাধারণ মানুষের বৈষম্য এবং ক্ষতি থেকে রক্ষা করত। তিনি আরও বলেন যে এই ক্লাবে শুরু করেছিলেন ওয়েনেসডের বাবারে একজন পরিবারের সদস্য গুডি। তিনি জোসেফ ক্র্যাকস্টোনের অবসান ঘটিয়েছিলেন। ওয়েনেসডে আগে থেকেই গুডিকে চিনত। সে মোর্টিশিয়াকে বলে যে সে পিলগ্রিম ওয়ার্ল্ডে গুডির পেন্টিং দেখেছে। মোর্টিশিয়া জানতেন ওয়েনেসডে এখানে কেন এসেছে। তিনি ওয়েনেসডেকে তার মনে যত প্রশ্ন আছে জিজ্ঞাসা করতে বলেন। ওয়েনেসডে তার কাছে সেই রাত সম্পর্কে জিজ্ঞাসা করে। মোর্টিশিয়া বলেন সেই রাতের খুন গোমেজ করেননি। সেদিন গ্যারেট এসেই গোমেজের ওপর ঝাঁপিয়ে পড়ে। তার মাথায় রক্ত চড়ে গিয়েছিল, রাগী ছিল। মনে হচ্ছিল সে আজ গোমেজকে না মেরে শান্ত হবে না। তিনি বলেন যে তার পুরো জীবনে এমন রাগ আগে কখনো দেখেননি। এমনকি নিয়ন্ত্রণহীন গ্যারেটের মুখ থেকে ফেনাও বের হচ্ছিল। গোমেজকে বাঁচানোর জন্য সেদিন মোর্টিশিয়া তলোয়ার হাতে নিয়েছিলেন। তিনি শুধু গ্যারেটকে থামাতে চেয়েছিলেন, কিন্তু নিয়ন্ত্রণ হারানো গ্যারেট দ্রুত তার দিকে এসে নিজেই তলোয়ারের ওপর পড়ে এবং তলোয়ার গ্যারেটের আর পার হয়ে যায়। যেই মুহূর্তে মোর্টিশিয়া তলোয়ার গ্যারেটের পেট থেকে বের করেন, সে ভারসাম্য হারিয়ে নিচে প্রিন্সিপালের সামনে পড়ে যায়। মোর্টিশিয়া বুঝতেই পারছিলেন না যে তার হাতে এটা কি হয়ে গেল। কিন্তু গোমেজ সাহসের সঙ্গে তলোয়ারটি নিজের হাতে নেন এবং মোর্টিশিয়াকে সেখান থেকে চলে যেতে বলেন। যাওয়ার সময় তিনি তলোয়ারটি সেখানেই রাখতে বলেন যেখানে আগে ছিল।
মর্টিশিয়াকে বাঁচানোর জন্য গোমেজ গ্যারেটের খুনের দোষ নিজের ওপর নেন। পরে তার বিরুদ্ধে প্রমাণ পাওয়া যায়নি, তাই তিনি মুক্তি পান। ওয়েনেসডে এসব খুব মনোযোগ সহকারে শুনছিল। গ্যারেটের পাগলের মতো রাগ এবং তার মুখ থেকে ফেনা বের হওয়ার কথা শুনে ওয়েন্সডে বুঝতে পারে যে গ্যারেটকে কেউ নাইট শেডসের বিষ দিয়েছিল। এটা জানার একমাত্র উপায় ছিল সে এবং মর্টিশিয়া রাতের অন্ধকারে লুকিয়ে গ্যারেটের কবর খোঁড়ে। ওয়েন্সডে গ্যারেটের কবর খুঁড়ছিল। হঠাৎ সেখানে একজন হাবিলদার এসে দুজনকে জেলে বন্দি করে। ওয়েন্সডে এবং মর্টিশিয়া দুজনকেই গোমেসের পাশের সেলেই আটক করা হয়। যখন মর্টিশিয়া এবং গোমেস এতদিন দূরে থাকার কষ্ট পূরণ করছিলেন, ওয়েন্সডে তাদের থামিয়ে বলে যে তার কাছে সেই প্রমাণ আছে যা তারা খুঁজছিল। ওয়েন্সডে সেখান থেকে যাওয়ার সময় গ্যারেটের আঙুল ভেঙে নিজের সঙ্গে নিয়ে গিয়েছিল। নাইট শেডসের বিষের কারণে তার চামড়া অক্ষত ছিল এবং আঙুলের রং নীল হয়ে গিয়েছিল। এর মানে গ্যারেট আগে থেকেই মরতে চলেছিল। এই প্রমাণ গোমেজকে জেল থেকে নির্দোষ মুক্ত করার জন্য যথেষ্ট ছিল। যেই মুহূর্তে ওয়েন্সডে আঙুলটি ফিরিয়ে নিতে ছোঁয়ায়, তখনই একটি ভিশন দেখতে পায়। ওয়েন্সডে দেখে গ্যারেটের বাবা তাকে একটা বিষের শিশি দিচ্ছে। এই বিষের সাহায্যে সব আউটকাস্টস নিশ্চিহ্ন করতে বলছেন। সেই রাতে গ্যারেট এই উদ্দেশ্য নিয়ে নেভারমোরে প্রবেশ করেছিল, কিন্তু গোমেজের সঙ্গে লড়াইয়ের সময় শিশিটি গ্যারেটের পকেটেই ভেঙে যায় এবং বিষ তার শরীরে প্রবেশ করে। ওয়েন্সডে সজ্ঞানে ফিরে এসব কথা মর্টিশিয়া এবং গোমেজকে বলে। এরপর ওয়েন্সডে এবং মর্টিশিয়া সেই আঙুল নিয়ে মেয়র ওয়াকারের অফিসে পৌঁছান। মেয়র ওয়াকার মেয়র হওয়ার আগে শেরিফের চাকরি করতেন এবং গ্যারেট গেটসের মামলার তদন্তও তিনি করেছিলেন। ওয়েন্সডে বলে যে আপনি আগে থেকেই জানতেন যে গ্যারেট তলোয়ার দিয়ে নয়, নাইট শিডসের বিষে মারা গেছে এবং আপনি এই কথা ইচ্ছাকৃতভাবে গোপন করেছিলেন। ওয়াকার ওয়েন্সডের কথা শুনে চোখ কপালে উঠে যায়। ওয়াকার স্বীকার করেন যে গোমেজ নির্দোষ, তিনি এটা আগে থেকে জানতেন এবং শহরে শান্তি বজায় রাখার জন্য এসব গোপন করেছিলেন। তিনি আরও বলেন যে আসলে গ্যারেটের পরিবারের এই দাবি ছিল যে নেভারমোর স্কুলের জমি তাদের পূর্বপুরুষের ছিল, যা পরে নেভারমোর তাদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। এই প্রতিশোধ নেওয়ার জন্যই গ্যারেটের বাবা গ্যারেটকে রেভেন পার্টির রাতে নেভারমোরে পাঠিয়েছিলেন। নেশার মধ্যে গ্যারেটের বাবা ওয়াকারকে এই সব কথা বলেছিলেন। ওয়েন্সডে তাকে জিজ্ঞাসা করে কেন তিনি ফরেন্সিক ডক্টরকে মিথ্যে রিপোর্ট তৈরি করতে বলেছিলেন যে গ্যারেটের মৃত্যু তলোয়ারে হয়েছিল। নিজের পক্ষে ওয়াকার বলেন যে তিনি এসব শহরে শান্তি বজায় রাখার জন্য করেছিলেন, কারণ মামলা চললে জ্যারিকো এবং নেভারমোর উভয় সম্মান মাটিতে মিশে যেত। কিন্তু মর্টিশিয়া তার মিথ্যে ধরে ফেলেন। তিনি বলেন যে গ্যারেট বারবার তাকে বলেছিল যে ওয়াকার তার বাবার পকেটে থাকে এবং ওয়াকার এই মামলার পরের বছরই শেরিফ থেকে মেয়র হয়েছিলেন। তাতে বোঝা যায় ওয়াকার এই মামলা চাপা দিতে গ্যারেটের বাবাকে সাহায্য করেছিলেন এবং বিনিময়ে গ্যারেটের বাবা তাকে মেয়র হতে সাহায্য করেছিলেন।
নিজের ফাঁদ ফাঁস হতে দেখে মেয়র তাদের জিজ্ঞাসা করেন এখন তারা কি চান। ওয়েন্সডে বলে যে তার বাবার ওপর থেকে সব অভিযোগ সরিয়ে নেওয়া হোক এবং শেরিফ গোমেজের কাছে ক্ষমা চান। মেয়র এই কথায় রাজি হন। মেয়রের সামনে মর্টিশিয়ার দেখানো বুদ্ধির জন্য ওয়েন্সডে খুব মুগ্ধ হয় এবং তার প্রশংসা করেন। মর্টিশিয়া ওয়েন্সডেকে জিজ্ঞাসা করেন যে তার ভিশন দেখা শুরু হয়েছে কবে থেকে। আসলে মর্টিশিয়া নিজেও ভিশন দেখতে পারতেন। ওয়েন্সডে তাকে বলে যে নেভারমোরে আসার কিছুদিন আগে থেকে তার ভিশন দেখা শুরু হয়েছে। সে আরও বলে যে যখন সে কোনো জিনিস বা মানুষকে ছোঁয়ায় তখন তার সঙ্গে সম্পর্কিত অতীত বা ভবিষ্যতের হিংস্র ঝলক দেখতে পায়, কিন্তু সে এটি নিয়ন্ত্রণ করতে পারে না। মর্টিশিয়া বলেন যে কোনো মানুষকে কী ধরনের দর্শন দেখাবে তা তার মূল স্বভাবের ওপর নির্ভর করে। মর্টিশিয়া নিজে একজন প্রফুল্ল মহিলা, তাই তার দর্শনগুলো ইতিবাচক হয়। অন্যদিকে ওয়েন্সডের প্রকৃতির মতোই তার হিংস্র দর্শন দেখা যায়। হিংস্র দর্শন দেখার লোকেরা খুব শক্তিশালী হয়, কিন্তু যদি তারা এই শক্তিগুলো নিয়ন্ত্রণ করতে না পারে তাহলে এই শক্তিগুলোই তাদের পাগল করে দিতে পারে। দুর্ভাগ্যবশত মর্টিশিয়া এই ক্ষেত্রে কোনো সাহায্য করতে পারেন না, কারণ এই শক্তিগুলো নিয়ন্ত্রণ করতে শেখাতে পারে কেবল মৃত মানুষ। সঠিক সময় আমাদের কোনো বংশের লোক আমাদের এই শক্তিগুলো নিয়ন্ত্রণ করতে শেখায়। ওয়েন্সডে মর্টিশিয়াকে বলেন যে গুডি তার সঙ্গে যোগাযোগ করেছিল। এটা শুনে মর্টিশিয়া ওয়েন্সডেকে সতর্ক থাকতে বলেন। তিনি বলেন যে গুডি খুব শক্তিশালী ছিলেন, কিন্তু তার ভেতরের প্রতিশোধের আগুন তার নিজেকেও বাঁচাতে পারেনি। ওয়েন্সডের বাবাকে জেল থেকে মুক্তি দেওয়া হয়, সঙ্গে শেরিফ তার কাছে ক্ষমা চান। গোমেজ তাকে ক্ষমা করে দেন। কিছুক্ষণ পর সব পেরেন্টস তাদের সন্তানদের কাছ থেকে বিদায় নেন। বিয়াঙ্কা তার মাকে বলে যে তার অপবিত্র উদ্দেশ্যে সে শেষবারের মতো তার সাহায্য করবে, কিন্তু এরপর সে তার মার সাথে এবং তার কোনো ভুল কাজের সঙ্গে সম্পর্ক রাখবে না। তার মা এতে রাজি হয়। গোমেজ এবং মর্টিশিয়া তার মেয়ের কাছ থেকে বিদায় নেন। যাওয়ার আগে মর্টিশিয়া ওয়েন্সডেকে বলেন যে যাই হোক না কেন সে সবসময় তার সঙ্গে থাকবে। যাওয়ার আগে সে ওয়েন্সডের হাতে ইয়ারবুক দেন, যেটি সে প্রিন্সিপালের কাছ থেকে নিয়েছিলেন, এবং সেখান থেকে চলে যান। ইয়ারবুক দেখতে দেখতে ওয়েন্সডের দৃষ্টি একটি ছবিতে পড়ে এবং সে দ্রুত প্রিন্সিপালের ক্যাবিনের দিকে ছুটে যায়। ক্যাবিনে পৌঁছে সে প্রিন্সিপালকে বলে যে সেদিন জঙ্গলে সে সত্যিই রোয়ানকে মরতে দেখেছিল এবং পরে যে রোয়ান এসেছিল সেটি আপনি ছিলেন। প্রিন্সিপাল এই কথা প্রথমে অস্বীকার করেন, কিন্তু যেই মুহূর্তে ওয়েন্সডে এই কথা শেরিফকে বলতে যাওয়ার কথা বলে, প্রিন্সিপাল তাকে থামতে বলেন। আসলে ইয়ারবুক দেখার সময় মর্টিশিয়া ওয়েন্সডেকে বলেছিলেন যে তিনি তার স্কুল জীবনে বার্ষিক অনুষ্ঠানে একজন অভিনেত্রীর হুবহু নকল করেছিলেন। কিন্তু প্রিন্সিপাল শুধু নকল করেননি, তিনি নিজেকে সেই অভিনেত্রীর রূপেই রূপান্তরিত করেছিলেন। এটিই প্রিন্সিপালের শক্তি। তিনি একজন শেপ শিফটার, যিনি অন্য কোনো মানুষের রূপ নিতে পারেন।
ইয়ারবুকের বার্ষিক অনুষ্ঠানের ছবিতে প্রিন্সিপাল সেই অভিনেত্রীর রূপে অভিনয় করছেন। এই ছবি দেখেই প্রিন্সিপালের শেপ শিফটার হওয়ার ব্যাপারে জানা যায়। প্রিন্সিপাল তাকে বলেন যে তিনি যা কিছু করেছেন তা রোয়ানের ভালোর জন্যই করেছেন এবং রোয়ানের পরিবারের সম্মতিতেই করেছেন। আসলে রোয়ান তার টেলিকাইনেসিস শক্তির কারণে পাগল হয়ে গিয়েছিল এবং এই কারণে সে দুবার ওয়েন্সডের উপর হামলা করেছিল। শেষে তিনি নিজের পক্ষে বলেন যে এসব তিনি নেভারমোর এবং তার ছাত্রছাত্রীদের নিরাপদ রাখার জন্যই করেছেন। দুজনের তর্ক চলছিল। হঠাৎ বাইরে থেকে চিৎকারের আওয়াজ শোনা যায়। তারা দুজনে ক্যাবিন থেকে বেরিয়ে দেখে মাটিতে আগুনের কিছু অক্ষর লেখা আছে। সেখানে লেখা ছিল ফায়ার will rain, অর্থাৎ আগুনের বৃষ্টি হবে। এবং এই সঙ্গে এই পর্বটি এখানেই শেষ হয়। ওয়েন্সডে তার শক্তিগুলো নিয়ন্ত্রণ করতে শিখবে কিনা, আগুনের লেখা সেই শব্দগুলোর আসলে কী অর্থ তা জানতে ওয়েন্সডের পরবর্তী পর্ব দেখতে ভুলবেন না।